নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো নিরামিষ বেগুনের একটি অসাধারণ রেসিপি, যে রেসিপিটি হয়তোবা এর আগে আপনারা কোনোদিনও খেয়ে দেখেননি। আর এই রেসিপিটি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি দেখুন বড় সাইজের একটি বেগুন এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বেগুনটাকে প্রথমে লম্বালম্বি করে কেটে নিয়েছি, তারপরে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। আর বেগুনটাকে কিন্তু আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবার প্রথমে বেগুনের গায়ে আমি সামান্য একটু মশলা মাখিয়ে নেব, আর সেই জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। এবার আমি মশলার উপকরণগুলো বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলোকে আমি বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি বেগুনটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 5 মিনিট বাদে। গ্যাসে পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল। বন্ধুরা, বেগুনের এই রেসিপিটি কিন্তু সরিষার তেলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বেগুন আমি এই গরম তেলের ভিতরে ছেড়ে দেব। আর তারপর মিডিয়াম হাই ফ্লেমে এই বেগুনটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেগুনের একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। উল্টে পাল্টে বেগুনটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনটাকে আমি গরম তেল থেকে তুলে নেব। এইভাবে বেগুনটাকে একটু চেপে নিয়ে বেগুনটাকে তুলে নেবেন, দেখবেন যে এর ভিতর থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়ে যাচ্ছে। প্রথম ব্যাচে যেহেতু আমার পুরো বেগুনটা কড়াইতে যায়নি, তাই একই রকম ভাবে দ্বিতীয় ব্যাচের বেগুনটাকেও ভেজে নেব। একই রকম ভাবে আমি দ্বিতীয় ব্যাচের বেগুনটাকেও ভেজে নিয়েছি, এটাকেও তুলে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি এইভাবে হালকা করে একটু চিড়ে দেবো। ফোড়ন দুটোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করবো 1 টেবিল চামচ গ্রেট করা আদা, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু জল।
যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর একই সঙ্গে দিয়ে দেবো দুটো কুচনো কাঁচা লঙ্কা। এবারে আমি মশলার ভিতরে কিছু সামান্য মশলা গুঁড়ো অ্যাড করব, সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তবে অপছন্দ করলে আপনারা স্কিপ করে যেতে পারেন। আর এই মশলা কষানোর শুরুতেই যদি চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রংটা খুব সুন্দর আসে। এবার মিডিয়াম লো ফ্লেমে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে যেহেতু বলেছি একটি বিশেষ মশলা দিয়ে আজকে রান্নাটা তৈরি করে দেখাবো, আর সেই জন্য দেখুন এই মশলাটা কষাতে কষাতে এখানে ছোট একটা বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রাঁধুনি। এই রাঁধুনিটা দিয়ে আপনারা রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এবার আমি এই রাঁধুনিটাকে শিলনোড়াতে একটু বেটে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন এর ভিতরে খুব সুন্দর কিন্তু একটা দানা দানা ভাব চলে এসেছে। মশলাটাকে কিন্তু ঠিক এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এবারে আমি এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব রাঁধুনি বাটাটা। আর রাঁধুনি বাটাটা দিয়েও মশলাটাকে আরো 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আরো 1 মিনিট বাদে এবার আমি এর ভিতরে অ্যাড করছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়োটাকেও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব এই যে ছোট বাটির 1 বাটি তরল দুধ। এখানে আমি তরল দুধটা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম জলে একটু গুঁড়ো দুধ মিশিয়েও রান্নাটা করতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব একই বাটি মেপে 1 বাটি জল। এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণটা। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই গ্রেভিটাকে আমি একটু ফুটিয়ে নেব। গ্রেভিটাকে আমি জাস্ট 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এই গ্রেভির ভিতরে অ্যাড করব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু গ্রেভিটাকে খুব বেশি সময় নিয়ে ফোটানো যাবে না, বড়জোর 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই সময় কিন্তু সাবধানেই বেগুনগুলোকে একটু মিশিয়ে নেবেন, যেহেতু বেগুনগুলো ভাজা আছে তাই খুব নরম। হাই ফ্লেমে আমি বেগুনটাকে জাস্ট 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এবার সবশেষে এই বেগুনের ভিতরে আমি অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নেব।
ধনে পাতা কুচিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আর তারপরে এই গ্যাসের ফ্লেমটা অফ অবস্থায় আমি ঢাকা চাপা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে। ফিরে এলাম 3 মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা দেখতে এখন কত সুন্দর লাগছে। দেখতেই পেলেন কত কম মশলার উপকরণে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। এই রেসিপিটি তো আপনারা নিরামিষ দিনে অবশ্যই খেতে পারেন, তাছাড়া কিন্তু আমিষ দিনেও খেতে পারেন। আমিষ দিনে খেলেও কিন্তু মাছ মাংসের কথা একদমই মনে পড়বে না। এবার আমি এই রান্নাটি অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এই যে বন্ধুরা, বেগুনটাকে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি বন্ধুরা আমার আজকের এই নিরামিষ বেগুনের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।